সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাবো যেটি শহর অঞ্চলে খুব দেখা যায় না বললেই চলে। আর দেখা খুব দেখা যায় না বললে চলে কি, আসলে শহরে এটা দেখার সৌভাগ্য হয় না কারো। তা আমি যেহেতু গ্রামের বাড়িতে এসেছি আর আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, সেই সুবাদে নতুন পানি এসেছে কিছু আমাদের পুষ্কুনিতে। পানি আসতেছে পাইপ থেকে। আমি এখানে দেখতে এসে যা দেখতে পেলাম সেটা হচ্ছে যে নতুন পানি পেয়ে নতুন পানি পেয়ে যে পুষ্করিণীতে যে পুঁটি মাছ আছে এবং এটা কি বলে মলমদি মাছ আছে, সেগুলো কিন্তু খুব লাফালাফি করছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, অপেক্ষা করেন। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, নতুন পানি পেয়ে কিন্তু খুব উচ্ছ্বসিত এই মাছগুলো। যদিও এখানে একটি সাপ রয়েছে লুকিত অবস্থায় এই যে কর্নারে। তবে এরকমের দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। আর শুধুমাত্র নতুন পানি পেলেই কিন্তু এই মাছগুলো এরকমের আনন্দে লাফালাফি করে থাকে। যে সাপটি আছে সেটি মূলত পুঁটি মাছ খায়। দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন যে সাপটি বের হয়েছিল, মাথা বের করেছিল। এটি মূলত পুঁটি মাছগুলো খেয়ে থাকে এখান থেকে। আর বৃষ্টি পেয়ে নতুন পানি এসেছে এখানে, আর পুঁটি মাছগুলো লাফালাফি করছে নতুন পানি পেয়ে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে সাপটি এই যে মাথা বের করেছে, এই যে এই যে পুঁটি মাছটি খাওয়ার জন্য মাথা বের করেছে।